যাদব বলেছেন যে পরিবার পিছু একটি করে সরকারি চাকরি আমরা দেব। যে বিহারের রাজনীতি শুধু জাতপাত নিয়ে হয়, ভোটে যেদিনকে হেরে যাবে সেদিনকে নরেন্দ্র মোদী আর অমিত শাহ ওই হাসিনার মতো আর ওই অলির মতো দেশ ছেড়ে পালাবে। পশ্চিমবঙ্গের মানুষ BJP কে ছাব্বিশটা সিটে নামিয়ে, মোদি জমানার যা ঋণ তুমি নিয়েছো সেই ঋণ নিয়ে তুমি আম্বানিকে চিড়িয়াখানা করে দেবে, সেই ঋণ নিয়ে তুমি আদানির জন্য কয়লা খনি করবে অস্ট্রেলিয়ায়। মানুষের হাতে টাকা যাক, এটা BJP র নেতারা চায় না, তাই এই প্রতিশ্রুতিগুলো নিয়ে ঠাট্টা তামাশা করছে। যারা ব্যাংকের টাকা, আমার তোমার টাকা মানুষের হাতে না দিয়ে আদানি আম্বানির হাতে দিতে চায়, নিজেরা শুধু লুটপাট করবে, তাদের মতো দেশদ্রোহীকে বিহারের মানুষ আর ভোট দেবে না।
বর্ণালীদি, বিহার নির্বাচনে নতুন মোড় আমরা দেখতে পেলাম। তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেছে বিরোধী জোট এবং তাকে সামনে রেখেই আগামী নির্বাচনে তারা লড়বেন। কিভাবে দেখছেন, কতটা অ্যাডভান্টেজ বিরোধী জোটের জন্য এবং BJP বা এনডিএ শিবিরের জন্য কত বড় ধাক্কা হতে পারে, কারণ তাদের কোনো মুখ্যমন্ত্রী মুখ নেই নীতিশ কুমার থাকা সত্ত্বেও?
মানে প্রথমত ওখানে যে ইন্ডিয়া জোট মাঝখানে যেভাবে প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে যাচ্ছিল, সেই সমস্ত বাধা সংকট তারা পেরিয়ে তারা তেজস্বী যাদবের মুখ বা তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে হাজির করেছে, তার জন্য তাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। দু নম্বর যেটা কথা সেটা হচ্ছে যে কংগ্রেস এবং সেখানকার ইন্ডিয়া জোটের যে সমস্ত শরিকি দলগুলো আছে তাদের বিভিন্ন অংশকে BJP যেভাবে এখানে সারা দেশের মতোই যেভাবে কিনে নেওয়ার চেষ্টা করছিল, যেভাবে তাদের হুমকি দিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করছিল, যেভাবে ইভেন কিডন্যাপ করার চেষ্টা করছিল, আমাদের এই প্রশান্ত কি প্রশান্ত কিশোর এই দাবিটাও করেছেন, যেমন কি পোচ পর্যন্ত মানে কিডন্যাপ করারও চেষ্টা করেছে। তো সেই সমস্ত বাধা টপকে তারা যে ঐক্যবদ্ধ থাকতে পেরেছেন তার জন্য তাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। তিন নম্বর যেটা কথা সেটা হচ্ছে যে তেজস্বী যাদব এবং ইন্ডিয়া জোট যেভাবে বিভিন্ন বিকল্প প্রতিশ্রুতি হাজির করেছেন, যেটা নিয়ে BJP র নেতারা যথেষ্ট বিপদে, তারা টাকার হিসেব দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে সেখানে তিন চার কোটি পরিবার, তাহলে এই তিন চার কোটি পরিবারে তেজস্বী যাদব বলেছেন যে পরিবার পিছু একটি করে সরকারি চাকরি আমরা দেব, এবং BJP র নেতাদের আমরা দেখছি নির্লজ্জভাবে তারা এই প্রতিশ্রুতিটার বিরোধিতা করছেন এবং ঠাট্টা বিদ্রুপ করছেন। তার মানে বিহারের সাধারণ মানুষ, ভারতবর্ষের সাধারণ মানুষ, যারা প্রত্যেক পরিবার পিছু অন্তত একজন করে সরকারি চাকরি পাওয়ার যোগ্য, এটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। এবং ভারতবর্ষের যে বাজেট, একটা রাজ্যের যে বাজেট, সেই বাজেটকে যদি সেটা এমনকি ক্রস পর্যন্ত করে দেওয়া যায়, তাহলেও তুমি ঋণ নেবে, তুমি গোটা পৃথিবীর আজকে গত দশ বছরে মোদি জমানার যা ঋণ তুমি নিয়েছো, সেই ঋণ নিয়ে তুমি আম্বানিকে চিড়িয়াখানা করে দেবে, সেই ঋণ নিয়ে তুমি আদানির জন্য কয়লা খনি করবে অস্ট্রেলিয়ায়, সেই ঋণ নিয়ে তুমি ভারতবর্ষের তেল সম্পদকে আদানির জন্য তুলে দেবে, তার বদলে তুমি ঋণ নিয়ে পরিবার পিছু একটি করে যদি সরকারি চাকরি দাও, তাহলে সেই চাকরির মধ্য দিয়ে আগামী পাঁচ বছরে ভারতবর্ষ তার যা ট্যাক্স পাবে। আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আমরা সবাই ট্যাক্স দিই না। ভারতবর্ষে ট্যাক্স দেওয়ার জনসংখ্যা হচ্ছে মাত্র এক শতাংশ। অর্থাৎ ট্যাক্স দিতে পারে না মানে কি? তার মানে বছরে ডিরেক্ট ট্যাক্স, ইনকাম ট্যাক্স, তার মানে কি? তার মানে হচ্ছে যে বছরে তিন লক্ষ টাকাও তুমি ইনকাম করছো না। তার মানে বছরে যদি তিন লক্ষ টাকা ভারতবর্ষের অন্তত টেন পার্সেন্ট মানুষ ইনকাম করতে পারে, তার যা ট্যাক্স হয়, তাতে তো ভারত সরকার কেন, যে কোনো সরকার সে একেবারে মাথা তুলে দাঁড়াতে পারে। এটা হচ্ছে ট্যাক্স সিস্টেমের প্রধান কথা, যে অন্তত fifty two percent tax income tax থেকে সে তুলবে। তাহলে এটা নিয়ে BJP র নেতারা যখন হাসি ঠাট্টা করছে, তার মানে আমরা এটা বুঝতে পারি যে তারা ভারতবর্ষের এই যে পঁচানব্বই শতাংশ মানুষ, তাদের হাতে পাঁচ শতাংশ সম্পদও নেই, এবং পাঁচ শতাংশ মানুষ তাদের হাতে পঁচানব্বই শতাংশ সম্পদ। আসলে তারা এটাকেই চায়। তারা চায় যেটা, সেটা হচ্ছে আদানি আম্বানিরা নরেন্দ্র মোদীকে ম্যানেজার হিসেবে বসাবে এবং ভারতবর্ষের বাদবাকি বেশিরভাগ মানুষের ভোট থাকবে না, এবং তারা গোটা দেশটাকে লুট সম্পদ লুট করবে, এবং ভোটে যেদিনকে হেরে যাবে সেদিনকে নরেন্দ্র মোদী আর অমিত শাহ ওই হাসিনার মতো আর ওই অলির মতো দেশ ছেড়ে পালাবে। কোথায় পালাবে আমরা জানি না, কোথায় সুইস ব্যাংকে তার টাকা রাখা আছে। আমরা অবাক হয়ে লক্ষ্য করছি যখন তেজস্বী যাদব বলছেন যে আমরা পরিবার পিছু একটা করে চাকরি দেব, সরকারি চাকরি দেব, সেটা নিয়ে BJP র নেতারা ঠাট্টা তামাশা করছে। অথচ দেখো এই BJP র নেতারাই বারে বারে বলে এসছে যে বিহারের রাজনীতি শুধু জাতপাত নিয়ে হয়। তাহলে জাতপাতের বাইরে গিয়ে যখন ওরা বলার চেষ্টা করছে যে প্রত্যেকটা পরিবারকে আমরা একটা সরকারি চাকরি দেব, যখন বলার চেষ্টা করছে যে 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 সমস্ত ঋণগ্রস্ত মহিলারা, মানে মাইক্রো ফিনান্স, ভারতবর্ষ গোটা ভারতবর্ষে মাইক্রো ফিনান্সের ওপর তাদের কাছে ঋণ নিয়ে বেঁচে থাকে বহু মহিলা, সেটা দিয়েই তারা রোজগার পাতি করার চেষ্টা করে, এবং এই মাইক্রো ফিনান্সের যেটা সুদ কখনো ছত্রিশ শতাংশ, কখনো পঁচিশ শতাংশ। তাহলে এই মাইক্রো ফিনান্স যারা করছে তাদেরকে আমরা ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করব, তাদের অন্তত কিছুটা, মানে আসলটা না হলেও সুদটা যাতে তাদের দিতে না হয়, অন্তত সরল সুদে তারা যাতে দিতে পারে তার ব্যবস্থা করব। অর্থাৎ মানুষের হাতে টাকা যাক, এটা BJP র নেতারা চায় না, তাই এই প্রতিশ্রুতিগুলো নিয়ে ঠাট্টা তামাশা করছে। তাদের মতো দেশদ্রোহী, যারা মানুষের হাতে টাকা দিতে চায় না, তাদের মতো দেশদ্রোহী, যারা ব্যাংকের টাকা, আমার তোমার টাকা মানুষের হাতে না দিয়ে আদানি আম্বানির হাতে দিতে চায় এবং ওই নিজেরা শুধু লুটপাট করবে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে, যারা এটা চায় তাদের মতো দেশদ্রোহীকে বিহারের মানুষ আর ভোট দেবে না, এই আশা আমরা করি।
আপনি আশা করছেন বিহারের মানুষ BJP কে ভোট দেবে না বা এনডিএ জোটকে ভোট দেবে না, কিন্তু অ্যাডভান্টেজ কারা আছে? এই যে মুখ্যমন্ত্রী মুখ হিসেবে তেজস্বী যাদবকে তেজস্বী যাদবের নাম ঘোষণা করা হলো, তাতে কি বিরোধী জোটের অ্যাডভান্টেজ রয়েছে, নাকি এই যে একটা কথা বলা হচ্ছে, একটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে জঙ্গলরাজ হয়েছিল আরজেডির সময়, লালু প্রসাদ যাদবের সময়, লালু যাদবের সময়, তার যে জঙ্গলরাজ, সেই জঙ্গলরাজ আবার ফিরে আসবে, এই প্রচারটা BJP বেশি করে করতে পারবে। তাহলে কি BJP এনডি মানে ইন্ডিয়া জোটের এখানে লাভ রয়েছে না ক্ষতি রয়েছে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে তেজস্বীর নাম ঘোষণা করায়?
প্রথম কথা হচ্ছে BJP এমন একটা জাতীয় দল বলে তারা নিজেদের দাবি করে, অথচ কোনো রাজ্যেই তাদের কোনো মুখ্যমন্ত্রীর মুখ নেই। তাহলে তাদের তো প্রথমত লজ্জায় এই ভোট থেকে সরে দাঁড়ানো উচিত যে সমস্ত রাজ্যের মানুষকে নাকি মোদিকে ভোটটা দিতে হবে। অর্থাৎ বিহারে তাদের মুখ্যমন্ত্রীর মুখটাকে এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না। তার মানে তোমরা রাজ্যে রাজনীতি করবে, অথচ কোনো রাজ্যেই তোমাদের মুখ্যমন্ত্রীর মুখ নেই। তোমরা অন্য দল ভাঙিয়ে মুখ্যমন্ত্রীর মুখ আনার চেষ্টা করবে, তোমাদের মতো দলের নির্বাচনে দাঁড়ানোই উচিত না। আর জঙ্গল রাজের যদি কথা বলো, তাহলে গত দশ বছরে, গত এগারো বছরে ভারতবর্ষে যে জঙ্গল রাজ হয়েছে, মোদি যে জঙ্গল রাজের ব্যবস্থা করেছে, তার মতো জঙ্গল রাজ গোটা ভারতবর্ষে কখনোই আসে।
দিদি, এই এই যে বিহারের নির্বাচন এবং সেখানে বিরোধী জোট ইন্ডিয়া এবং এনডিএ জোটের মধ্যে যে টক্কর বা যে লড়াই আমরা দেখতে পাচ্ছি, এর প্রভাব নির্বাচন পরবর্তী সময়ে বাংলার নির্বাচন হয়েছে, বাংলায় তার প্রভাব কতটা পড়তে পারে?
বাংলার মানুষ তো অপেক্ষা করছে। বিহারে তাদের এই যে নির্বাচন কমিশনের যে অসভ্যতা এবং তাদের যে বেআইনি কাজকর্ম, সর্বজনীন ভোটাধিকার বিরোধী যে কাজকর্ম, সেটা দেখে বাংলার মানুষ অপেক্ষায় আছে যুদ্ধ নামার। ওই যুদ্ধটা শেষ হলেই আমরা যুদ্ধে নামব।
মানে সেক্ষেত্রে ওই মানে বিহারের ফলাফলের সঙ্গে বাংলার ফলাফলের কোনো সম্ভাবনা মিল থাকতে পারে?
বিহারে বিহারে যাই হোক, পশ্চিমবঙ্গের মানুষ BJP কে ছাব্বিশটা সিটে নামিয়ে আনবে।